Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে রেশন কার্ডের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপডেট চলে আসছে এবং একথা আপনারা অনেকেই শুনেছেন যে লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে যাচ্ছে। চারিদিকে এই খবর এখন হু হু করে বাড়ছে এবং আপনারাও ইতিমধ্যেই শুনে ফেলেছেন বিষয়গুলো। তো এখন মূল বিষয়টি হচ্ছে ঠিক কত লক্ষ রেশন কার্ড বাতিল হলো, কাদের বাতিল হলো বা কেন এই রেশন কার্ডগুলো বাতিল হয়ে যাচ্ছে এবং যদি সুযোগ থাকে এই বাতিল থেকে বাঁচানোর জন্যে, তাহলে সে কারণে আপনি কি করতে পারেন, অর্থাৎ আপনার রেশন কার্ড বাতিলের থেকে বাঁচাতে আপনি কি করতে পারেন, এই বিষয়টিও আজকের ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরব। free ration আজকের দিনে সবার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর পাশাপাশি কেউই চান না যে তার রেশন কার্ডটা বাতিল হয়ে যাক। আপনি হয়তো রেশন পাচ্ছেন কিন্তু জানতেও পারছেন না যে আপনার রেশন কার্ডটা বাতিলের মুখে বা বাতিল হতে যাচ্ছে। ঠিক যখন বাতিল হয়ে গেল তখন হয়তো আপনি জানতে পারছেন। তাই এই বিষয়গুলো আটকাতেও মূল পদক্ষেপটি জানা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাই চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে আপনি আপনার এই রেশন কার্ড বাতিলের হাত থেকে বাঁচাতে পারেন বা আপনার নাম এই বাতিলের লিস্টে আছে কি না সেটাও জেনে নেওয়া যাক। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, তিন লক্ষ রেশন কার্ড বাতিল করে দিল সরকার, আপনি তালিকায় নেই তো? রেশন কার্ডধারীদের জন্য জরুরি একটি সতর্কবার্তা। আপনি যদি সরাসরি রেশন থেকে প্রতি মাসে খাদ্য সামগ্রী সংগ্রহ করে থাকেন তাহলে এই প্রতিবেদনটি আপনার জন্য। আগামী মাসের আগেই প্রায় তিন লক্ষ রেশন কার্ড বাতিল হতে পারে। সরকার ইতিমধ্যেই রেশন কার্ড বাতিল করা নিয়ে কড়া পদক্ষেপ নিয়েছে। হোলির আগে এই বিষয়ে বড়সড় ঘোষণা আসতে পারে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কেন বাতিল হতে পারে এত রেশন কার্ড। সরকারি প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখার জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। যে সমস্ত রেশন কার্ডধারীরা এখনও পর্যন্ত ই কেওয়াইসি করেননি তাদের কার্ড বাতিলের ঝুঁকিতে রয়েছে। বর্তমানে উত্তরপ্রদেশের ইটাওয়া জেলার মোট রেশন কার্ডধারীর সংখ্যা এগারো লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো চোদ্দো জন। এর মধ্যে এখনও ই কেওয়াইসি করেননি তিন লক্ষ এক হাজার ছশো তেষট্টি জন ব্যক্তি।
সরকারের নির্দেশিকা অনুযায়ী যদি নির্ধারিত সময়ের মধ্যে কেউ ই কেওয়াইসি সম্পন্ন না করেন তাহলে এই তিন লক্ষের বেশি মানুষ বিনামূল্যে রেশন সামগ্রী আর পাবে না। তো বন্ধুরা, এবারে দেখে নেব রেশন কার্ড বাতিল হলে কি হবে। যদি আপনার রেশন কার্ড বাতিল হয়ে যায় তাহলে সরকারি খাদ্য সামগ্রী পাওয়া বন্ধ হয়ে যাবে। এছাড়া সস্তায় চাল, আটা, চিনি, ডাল ইত্যাদি পাওয়ার সুযোগ আর পাবেন না। পাশাপাশি নতুন করে রেশন কার্ডের জন্য আবেদন করতে হবে। এই কারণে আপনার রেশন কার্ড সচল রাখতে অবশ্যই ই কেওয়াইসি সম্পন্ন করুন। শেষ তারিখ কবে? যদিও এখনও পর্যন্ত সরকার ই কেওয়াইসি করার কোনো নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করেনি, তবে যে কোনো মুহূর্তে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হতে পারে। তাই যত দ্রুত সম্ভব কেওয়াইসি না করালে রেশন কার্ড বাতিল হতে পারে। সরকার বারবার সতর্ক করেছে, যারা ই কেওয়াইসি করবেন না তাদের রেশন কার্ড আর ভবিষ্যতে পুনরুদ্ধার করা যাবে না। কিভাবে করবেন ই কেওয়াইসি? ই কেওয়াইসি আপনি বিভিন্ন উপায়ে করতে পারেন, যেমন ডিলারের মাধ্যমে ই কেওয়াইসি। এজন্য প্রথমে আপনাকে নিকটতম রেশন দোকানে যেতে হবে। সেখানে গিয়ে আপনার আধার কার্ড, রেশন কার্ড জমা দিতে হবে। রেশন ডিলাররা বায়োমেট্রিক যাচাই করার মাধ্যমে আপনার ই কেওয়াইসি করে দেবে। অনলাইনে ই কেওয়াইসি। অনলাইনে ই কেওয়াইসি করার জন্য খাদ্য ও সরবরাহ বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে যান। এরপর আপনার রেশন কার্ডের তথ্য দিন। এরপর আধার কার্ড লিঙ্ক করুন এবং যাচাই করুন। খুব সহজেই এই কাজ সম্পন্ন করা যাবে। My ration two point zero app ব্যবহার করে e KYC. My ration two point zero অ্যাপটি প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করুন। এরপর আপনার রেশন কার্ডের নাম্বার লিখুন এবং আধার কার্ড লিঙ্ক করুন। বায়োমেট্রিক যাচাই করার মাধ্যমে আপনার ই কেওয়াইসি সম্পন্ন হয়ে যাবে। যদি আপনি ইটাওয়া জেলার বাসিন্দা হয়ে থাকেন এবং এখনও ই কেওয়াইসি সম্পন্ন না করে থাকেন তাহলে আপনি ঝুঁকির মধ্যে রয়েছেন। তাই সময় থাকতেই আপনার ই কেওয়াইসি সম্পন্ন করুন, নয়তো পরবর্তী মাস থেকেই আপনি আর রেশন পাবেন না। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এখানে কোনো একটা জেলার দৃষ্টান্ত দেওয়া হয়েছে, তবে ভাববেন না যে শুধুমাত্র এই জেলার জন্যই বিষয়টা। সম্পূর্ণ ভারতবর্ষের সমস্ত রাজ্য বা জেলা প্রত্যেকটা জায়গার জন্য এটা গুরুত্বপূর্ণ। এবং আপনারা যারা যারা এখনও পর্যন্ত ই কেওয়াইসি করেননি তারা অবশ্যই এই ই কেওয়াইসি করিয়ে নেবেন, কারণ একবার কার্ড বন্ধ হয়ে গেলে বা বাতিল হয়ে গেলে দ্বিতীয়বার কিন্তু আপনাকে নতুন করেই রেশন কার্ড তৈরি করতে হবে। এখনও সময় আছে, রেশন তুলতে গেলেও হয়তো ডিলাররা বলে দিচ্ছে ই কেওয়াইসি করার জন্য, সেই অনুযায়ী আপনারা সময় থাকতে আপনাদের ই কেওয়াইসি করিয়ে নিন। কিন্তু এখনও পর্যন্ত ই কেওয়াইসি করার লাস্ট ডেট সরকারিভাবে কিছু ঘোষণা করা হয়নি। তবে যখন বাতিল হয়ে যাবে সবার কার্ডই হয়তো এইভাবে বাতিল হবে যাদের ইকেওয়াইসি সম্পন্ন করা নেই। তাই পাশাপাশি এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।